হিন্দু ধর্মে বিভিন্ন ধর্মশাস্ত্র, নানা প্রকার ধর্মমত ও পথের নির্দেশ দেওয়া আছে, কিন্তু সাধারণ মানুষ কোন পথে অগ্রসর হবে এটা বুঝতে না পেরে বিভ্রান্ত হয়ে পড়ে এবং কিভাবে সংসাররূপ সাগর থেকে অনায়াসেই মুক্তি লাভ করবে তা তারা বুঝতে পারে না। এই জন্য গীতাতে বলা হয়েছে, সংসার সাগরং ঘোরং তন্তুমিচ্ছন্তি যো নরা গীতা পাঠং সমাসাধ্য পারং যাতি সুখেন চ। অর্থাৎ যে এই সংসার রূপ সাগর থেকে মুক্তি পেতে চায় সে গীতা পাঠ করে অনায়াসেই এই সংসাররূপ ঘোর সাগর থেকে মুক্তি পেতে পারে। যেহেতু সন্ন্যাসীদের জীবন সহজ ও সরল, কিন্তু সংসারীদের জীবন অত্যন্ত কঠিন ও কর্মময়, যার ফলে ভগবানের নাম গুণকীর্তন করার সময় পায় না এবং কিভাবে এই সংসার থেকে মুক্তি পাবে সেটা তারা বুঝতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, একমাত্র এই গীতাকে অবলম্বন করে সংসার থেকে মুক্তি পেয়ে ভক্তি মার্গে পৌঁছানো যায়। হরে কৃষ্ণ, রাধে।